সততা যেখানে আমরা e

ओ हाँ जोलटा लूचीटा खाली दीया लगी और ये लागा और घोड़ा आ लू दादा আমার নাম সঞ্জয় পাত্র এই যে আজকে আপনাদের গঙ্গা মায়ের পুজো হচ্ছে কি পুজোটা হয় আর এই যে খাওয়ান হয় এই গরিব মানুষ তো খাওয়াচ্ছেন কিভাবে খাওয়াচ্ছেন আমরা এটা শুরু করি চোদ্দোশো এই পঁচিশ সাল থেকে বাংলার আপনার শ্রী শ্রী গঙ্গা মাতার পূজা উপলক্ষে আমরা প্রতি বছর নয়নারায়ণ সেবার ব্যবস্থা করি দুস্থ শ্রমিক এবং ইভাটা শ্রমিক তারপরে আরও গরিব মানুষকে নরনারায়ণ সেবার ব্যবস্থা আমরা প্রতি বছরই করে থাকি মায়ের আশীর্বাদে লোকের দান ধ্যানে করে আমাদের নান্দা ইয়ংস্টার ক্লাবের সদস্যরা অতি কষ্ট করে এই ব্যবস্থা প্রতি বছর আয়োজন করছে আজ আমরা সাত বছরে পদার্পণ করলাম এখানে কতগুলো এরকম গঙ্গা মায়ের পূজা হয় আমাদের এখানে আমাদের নান্দা গ্রামে দুটি গঙ্গা গঙ্গা মাতার পূজা হয় আমাদের নান্দা ইউনস্টার ক্লাব এবং নান্দা নবরণ সংঘ আছে পূজা হয় তার মধ্যে থেকে আমরা নান্দা ইউনস্টার ক্লাব প্রতি বছর এই নরনারায়ণ সেবার ব্যবস্থাটা করি দুঃস্থ শ্রমিকদের জন্য আপনারা ইট ভাড়া শ্রমিক ভাড়া শ্রমিক তারপরে আরও গ্রামবাসীবৃন্দও থাকে সহযোগিতায় সবাইকে গরিব মানুষ হ্যাঁ সবাই গরিব মানুষ এর উদ্দেশ্যেই এই সব করা এই পুজোর কি আয়োজন কি আছে পুজোর আয়োজন হচ্ছে আমরা এই নরনায়ণ সেবায় এই দিন তো নিরামিষ খাওয়ার দিন তো আমরা এখানে লুচি রুদ্রম ছোলার ডাল বোধে প্রতি বছর এইটাই একটা রাখি সবাইকে এইটাই খাওয়া কত হাজার লোক খায় মোটামুটি আড়াই হাজার থেকে তিন হাজার আগের বছর আমাদের হয়েছিল গত বছর সাতাশশো লোক খেয়েছিল এ বছর আমরা আন্দাজ চল চলছি তিন হাজার পার হবে